অনেক দিনের ইচ্ছা আপনারা কিভাবে এই ইমো নাম্বার দিয়ে কোনো চার সংখ্যার যে ভেরিফাই কোডটি রয়েছে সেই কোড ছাড়াই কিভাবে আপনারা ইমো লগ ইন করবেন, খুব মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, একদম 100% নতুন নতুন আপডেট। আজকের তারিখটা হচ্ছে 3 তারিখ, আজকে 100% একটা নতুন একটি আপডেট। তো আপনারা চার সংখ্যার যে ভেরিফাই কোড নাম্বার এটা ছাড়া কিভাবে ইমো লগ ইন করবেন এবং অন্যের ইমো অ্যাকাউন্টও কিন্তু চাইলে লগ ইন করতে পারবেন, তার জন্য আপনাকে ইমোতে আসতে হবে। আসার পরে প্লাস যে আইকনটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা তখন আপনাদেরকে করতে হবে মোর নামের যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। মোর নামের অপশনে ক্লিক করার পরে সেটিংস নামের যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। তো সেটিংস নামের অপশনে ক্লিক করার পর বন্ধুরা অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি নামের যে অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখেন এখানে এই অপশনটার মধ্যে পাসকি নামের যে অপশনটি রয়েছে এখানে একটা আপনি ক্লিক করে দিবেন। তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম। দেখেন যখন আপনি ক্লিক করে দিবেন বন্ধুরা এখানে নিচে আপনারা একটু আসবেন, এখানে দেখেন ক্রিয়েট নামের অপশন পাবেন। আমি কিন্তু এখানে তৈরি করে রেখেছি, সেই জন্য আমার এখানে ক্রিয়েট পাসকি লেখাটা আসছে। আপনারা যখন এইখানে ক্লিক করবেন আপনাদের সময় পাসকি লেখাটা আসবে না, শুধুমাত্র ক্রিয়েট যে অপশনটি আছে ক্রিয়েট অপশনটি আসবে। তো আপনাদেরকে যেটা করতে হবে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকেতে ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করে আসবেন দেখেন এখানে কিন্তু আপনারা এখানে আপনাদের খুব মনোযোগ দিয়ে দেখবেন, এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। এখানে আপনাদের নাম্বারটা কিন্তু ঠিকই আছে। তারপরে আপনাদের কি করতে হবে, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করতে হবে। এই অপশনটার মধ্যে ক্লিক করে আপনাদের জিমেল যেটা আছে, যেই জিমেলের পাসওয়ার্ডটা আপনাদের মনে আছে ওই জিমেলটা এখানে আপনারা অ্যাড করে দিবেন। তো আমি অ্যাড করে দিয়েছি। অ্যাড করার পরে বন্ধুরা আপনাদেরকে এই কন্টিনিউ নামে যে অপশনটি আছে এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এইভাবে একটা ইন্টারফেস শো হবে। আমার এখানে যেহেতু ফিঙ্গারপ্রিন্ট লক, আমি লকটা দিয়ে আনলক করে নিচ্ছি। দেখেন পাস কি ক্রিয়েট সাকসেসফুল, এটা কিন্তু আমার এখানে অলরেডি সাকসেস হয়ে গেছে। এখন আপনি সিমটা বাড়িতে, আপনি আছেন প্রবাসে, আপনার সিম প্রবাসে, আপনি আছেন বাড়িতে, কিংবা আপনার কোনো একটা বন্ধুর ইমো অ্যাকাউন্ট আপনি এইভাবে করে নিয়ে আসতে পারেন চাইলে। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত ভিডিওটা। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন আপনার বন্ধু বান্ধবদেরকে, যাতে আপনার দ্বারায় আরও একজন শিখতে পারে।